যারা যুক্ত আছে তারা ঝটপট করে জয়েন হয়ে যাও। Hello guys, hello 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 hello. যারা যুক্ত আছে ঝটপট করে চলে এসো। আমি অন্যদিনের মতো আজকে অনুষ্ঠানে এসেছি, তো তোমরা যারা যুক্ত আছো ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছো ভালোবেসে, তাদেরকে বলবো সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। Hello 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 hello. যারা নতুন আছো ঝটপট করে যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করো প্লিজ প্লিজ। যারা আমার চ্যানেলে যুক্ত আছো তাদেরকে বলবো সবাইকে যে তোমরা আমার কথা সাউন্ড শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্টে জানিও। হ্যালো হ্যালো, যারা আছো তাদেরকে বলবো ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করো প্লিজ প্লিজ। কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো, যারা আছো তারা একটু প্লিজ যুক্ত হয়ে যাও ঝটপট করে। হ্যালো, কমেন্ট আসছে না কোনো। Hello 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 hello, welcome সবাইকে। আমার চ্যানেলে যারা যুক্ত আছো প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আর আমি নিয়মিত লাইভ অনুষ্ঠান এই টাইমে বেশিরভাগ দিন এই টাইমটাতে আসি, 10টা থেকে 10:30 বা 11টার মধ্যে। তো যারা যুক্ত হও প্রতিদিন নিয়মিত আমার লাইভ অনুষ্ঠানে, তো তাদেরকে বলবো ঝটপট করে একটু কমেন্ট করো। মানসী হাই, মাহিশ, ও সরি মাহিশ, হাই হ্যালো মাহিশ, কেমন আছো? মাহিশ কেমন আছো বলো। যারা যুক্ত আছে তাদেরকে বলবো ঝটপট করে একটু কমেন্ট করো। আমি লাইভ অনুষ্ঠানে নিয়মিত ঠিকঠাক আসি। হুম হুম।
কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো একটু ঝটপট করে কমেন্ট করো। আমি অ্যাকচুয়ালি লাইভ অনুষ্ঠানে একটু রাতের দিকে আসতে বলতে 10:30 থেকে 11টার মধ্যে অনুষ্ঠানটাতে আসি। যেহেতু আমার ছেলে একটু পড়াশুনো করে, তো পড়ানোর পরে কিন্তু আমি একটু লাইভ অনুষ্ঠান করতে আসি। তো তোমরা যারা আছো তাদেরকে বলবো একটু কমেন্ট করো। Mehul Agar Ahir, hi hello. Aniket Sharma hello. Ankit Sharma hello. তো আমি এই সময়টাতে একটু বেশ 2-4 দিন এসেছি অনুষ্ঠানে। তো আজকে দিয়ে দিয়ে বোধ হয় 5 দিন কি 4 দিন হচ্ছে ইউটিউব চ্যানেলে অনুষ্ঠান, লাইভ অনুষ্ঠানে আসছে। তো তোমরা যারা আছো, কে কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো একটু জানাবে। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য আর যোগদান করার জন্য আর সুন্দর সুন্দর কথা বলার জন্য। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালোবাসা এইভাবে আমার পাশে থেকো। আর তোমরা এত সুন্দর ভালোবাসা দিচ্ছ বলে কিন্তু লাইভ অনুষ্ঠান করার সুযোগ পাচ্ছি আমি। আর কি বলবো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই চ্যানেলটাতে যুক্ত হওয়ার জন্য। আর সবাই একটু ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে অনুষ্ঠান দেখছো। প্রভান প্রভান বলছে nice looking, thank you so much Prabhan, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, thank you so much তোমাকেও আমার অনুষ্ঠানে জয়েন হওয়ার জন্য। আর যারা নতুন জয়েন হয়েছো, আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি একটু ছোটোখাটো আনন্দ, খুশি, মজা, ডেলি কী করছি সেগুলো একটু ছোটো ছোটো ভিডিও আকারে ইউটিউব চ্যানেলে শেয়ার দিচ্ছি। আর পারলে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Prabhan, nice look, thank you.
হ্যালো, আর যারা ওয়াচ করছো তারাও একটু প্লিজ প্লিজ কমেন্ট করো। তো তোমরা যারা আমার অনুষ্ঠানে আসো, আমি চেষ্টা করব বেশিরভাগ দিন এই 10:30 থেকে 11টার মধ্যে ইউটিউব চ্যানেলে লাইভ অনুষ্ঠান করার জন্য করবো আর কি। তো সবাই একটু প্লিজ ঝটপট করে জয়েন হয়ে যাও, আর সবাই একটু সবার পাশে থাকো। এই প্ল্যাটফর্মটা তো এরকমই, মানে ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, সবাইকে সবার পাশে থাকতে হবে প্রতিনিয়ত। তো যারা যুক্ত হয়েছে তারা একটু প্লিজ জানাবে কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখছো। সবাই চুপচাপ একটু কমেন্ট করো, যারা ওয়াচ করছো তাদেরকে বলবো একটু কমেন্ট করো অনুষ্ঠানটা। ওয়াচে না থেকে প্লিজ প্লিজ নিচে নেমে এসো আর কমেন্ট করো। হরে কৃষ্ণ। হ্যালো হ্যালো হ্যালো, সবাই চুপচাপ কেন? যারা ওয়াচ করছো তাদেরকে বলবো যে প্লিজ কমেন্ট মি, আর সবাই সবার পাশে থেকো। সবাই সবাইকে একটু কমেন্ট করে বন্ধুত্ব গড়ে তোলো। আর যারা যুক্ত আছো তাদেরকে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে যে ভিডিওগুলো দিয়েছি তোমরা যদি দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করো। আমি যে প্রতিনিয়ত ভিডিওগুলো দিই, মানে কী খাচ্ছি, কোথায় যাচ্ছি, সংসারের কাজ কি করছি, আজকে কোথায় ঘুরতে যাচ্ছি, এই সমস্ত ব্যাপারে ছোটোখাটো আর কি ভিডিও পোস্ট করি। যা ইউটিউবে পোস্ট করি সেগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম একই সবই ভিডিও হয়। তো অনেকে আছে যে তারাও বলে যে দিদিভাই তুমি লাইভ অনুষ্ঠানে এসো, তো তাদের উদ্দেশ্যে কিন্তু লাইভ অনুষ্ঠানে আসা। তো আমিও টাইমটা ঠিকঠাক মেনটেন করতে পারছি না বলে তারাও আমার অনুষ্ঠানে যুক্ত হতে পারছে না। তো চেষ্টা করবো অ্যাকচুয়ালি ফিক্সড টাইম করার, যাতে সবাই এই টাইমটাতে আমার অনুষ্ঠানে আসতে পারে। তো অনেকে জানে না যে আমি কখন আসি অনুষ্ঠানে। তো যখন আমি হুটহাট করে আমি সময় পাই, तो वेस्ट बंगाल से मैं वेस्ट बंगाल से अनुष्ठान करती हूँ।
আর তো অনেকেই জানে না যে আমি which language, হ্যাঁ আমি বাঙালি, মেয়ে বাঙালি। Where are you? হ্যাঁ আচ্ছা আচ্ছা, পড়েছি এটা। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে অনুষ্ঠান করছি আর কি। তো তোমরা অনেকেই জানো না যে আমি টাইমটা ফিক্সড করতে পারছি না, একদমই মেনটেন করা হচ্ছে না টাইম। তো অ্যাকচুয়ালি ফিক্সড টাইম এলে অবশ্যই টাইম মেনটেন করে লাইভ অনুষ্ঠান করব তখন নিয়মিত। তো আর কি একটা দিন ওয়েট করতে হবে সবাইকে। তো ঠিক টাইম মতো টাইম মেনটেন করলে তো আমি ঠিক টাইম মতো চলে আসবো। ওকে, বাঙালি, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি বাঙালি। তো যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে বলবো যে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। I am from Kerala. ও আচ্ছা আচ্ছা, কেরালা থেকে অনুষ্ঠানটা দেখছো, thank you. Kerala থেকে অনুষ্ঠানটা দেখার জন্য অনেক ধন্যবাদ ভাই তোমাকে। তো আমি অ্যাকচুয়ালি ফেসবুক চ্যানেলও আছে শুক্লা ঘোষ, তো সেই চ্যানেলটাতে বেশিরভাগ আমি ভিডিওগুলো ছাড়ি, ছোটোখাটো ভিডিও আর কি ফেসবুক প্ল্যাটফর্মে। তো ওখানে আমার 25,000-এর ওপরে, না সরি 20,000-এর ওপরে ফলোয়ার্স বন্ধুরা আছে আর কি। আর ইউটিউব চ্যানেলে আমার 5,000-এর ওপরে আর কি কমেন্ট মানে কমপ্লিট হয়েছে। তো যার ফলে বলবো যে সবাই একটু পাশে থেকো আর একটু ভিডিওগুলো দেখার চেষ্টা করো যে কেমন হচ্ছে, তো অবশ্যই কমেন্টে জানিও। আর এই টাইমটাতেই আমি ম্যাক্সিমাম আসার চেষ্টা করি আর কি। তো যারা আছো তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আমার সমস্ত ভাই বোনদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলে সমস্ত ভাই বোনকে অনেক অনেক ধন্যবাদ আমার অনুষ্ঠানে আসার জন্য। আর যারা একটু অভদ্র আছে তাদেরকে বলবো একটু অনুষ্ঠান থেকে অন্য অনুষ্ঠানে চলে যেও। দিদি সবাই সমান না, প্লিজ পারলে দিদিভাইকে একটু ভালোবেসে ভালো ভালো কথা বলো। রাধে রাধে, হরে কৃষ্ণ। ঈশ্বর মঙ্গল করুক। যারা অন্য ধরনের কথা বলো তো ঈশ্বর তোমাদেরও ভালো সুবুদ্ধি দিক, সবসময় চাইবো। ভগবান তোমাদের ভালো রাখুক, ঈশ্বরের কাছে আমি এটা চাইবো। আর যেহেতু এইটা হচ্ছে রমজান মাস, তো আমি একটু আগে ফেসবুক লাইভে এসেছিলাম। তো অনেক ভাই বোনেরা আমার অনেকে রোজা করেছেন আর কি। তো তারা বলছে যে দিদিভাই আমার অনুষ্ঠানে অনেকক্ষণ ছিল, মানে লাইভ অনুষ্ঠানে অনেকক্ষণ ছিল। তো তারা বলছে দিদিভাই এটা তো রমজান মাস, তো আমরা পুরো ভোর 3:30 না 4:30 বলে ওরা জল খায়, আর সারাটা দিন ওরা উপোস থাকে, আর 6:30টার সময় ওরা উপোস ভঙ্গ করে। তো অনেকটা কঠিন একটা সময় দিয়ে ওরা ঈশ্বরকে ভজন করে। তো বলছিল দিদিভাই প্রতিনিয়ত ওরা আমাদের লাইভ অনুষ্ঠানে আসার এত ভালো ভালো মন্তব্য করে, এত সুন্দর সুন্দর কথা বলে যে সত্যি ভাইগুলো অসাধারণ। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে অনুষ্ঠানটা শেষ করছি। অবশ্যই সবাই সবার পাশে থেকো আর ভালোবেসে চ্যানেলটাকে লাইক কমেন্ট করে দিও। শুভরাত্রি সবাইকে।